বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ডাঁটা, আলু, কুমড়ো বড়ি যে ঝোল করব। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। খুবই সুন্দর এই রান্নাটা, খেতে খুব ভালো লাগে, অবশ্যই বানাবেন। এই ডাঁটার আলু আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে দেব তেল। কড়াইতে তেল দিলাম, দিয়ে আমি বড়িটা ভেজে নেব। এটা মাসকালার ডালের বড়ি। ভেজে নেওয়া শেষ, এখন তুলে উঠায় নেব আমি। কড়াইতে আরেকটু তেল দিলাম, আলুগুলো ভেজে নেব। কেটে রাখা ডাঁটাগুলো ভেজে নেব সঙ্গে। ডাঁটাগুলো খুবই সুন্দর, একদম কচি নরম। এভাবে ভেজে নিলে ডাঁটার যে পানসে একটা ভাব আছে সেটা চলে যাবে। দিলাম লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম। ভেজে নেওয়া শেষ, উঠায় নেব এখন।
দিলাম একটু জিরা ফোড়নে, দিলাম তেল, পেঁয়াজ কুচি। আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে দেব না, কাঁচাটাই দেব। একটা টমেটো দিলাম কুচি করে কেটে, গ্রেট করে নিয়েছি টমেটোটা। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিলাম। এখন দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলাম, জিরা বাটা দিয়েছি আগেই। দিলাম পরিমাণ মতো পানি। দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচে প্রচুর ঝাল, অল্প দিলেই ঝাল হয়ে যায়। মশলাই থেকে তেল ছেড়ে দিয়েছে। দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি মশলার সঙ্গে কষায় নেব। দিলাম ডুবো করা পেঁয়াজ। পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন, স্বপ্নের রান্নাঘর। দিলাম কেটে আলু আর ডাঁটা ভেজে রাখা।
এখন এগুলো ভালোভাবে কষাবো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন দারুণ। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিলাম ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আসলাম, তরকারিতে বয়েল এসে গেছে। অনেক সময় ভিডিও আমাকে একাই ধরতে হয়, বাম হাতে ধরে ডান হাতে অনেক সময় রান্না করি। ভিডিও করার লোকও আমি ঠিকমতো অনেক সময় পাই না, এডিটও নিজেকেই করতে হয়। দিলাম একটু পরিমাণ মতো একটু চিনি, সামান্য। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। ভেজে রাখা বড়ি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রান্নাটা প্রায় শেষ। দিলাম একটু ভাজনা বাটা। এ তরকারিতে ভাজনা বাটা দিতেই হবে। এই বাটাটা তরকারির স্বাদ, ফ্লেভার সব কিছুই সুন্দর করে। রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।